Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তো দেখতে থাকো আজ কোথায় গেলাম। আজ একটু বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম একটা মলে। তো অনেক দিন হয়েছে বাড়ি থেকে বেরোই না, তো ভাবলাম যে বোনকে নিয়ে একটু ঘুরে আসি। তো দেখো, দেখতে পাচ্ছ এখানে কিছু বোতল দেখছিলাম, তো দেখতে পাচ্ছ হাতে একটা ছিল, এটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু লাস্ট অবধি এটা নেওয়া হয়নি। ভাবছিলাম এটা নেবো না কোনটা নেব, তো এটা নিলে এটার মধ্যে buy one get one free ছিল না, তো ভালোই হয়েছে। পরে একটা নিয়েছি, সেটার মধ্যে buy one get one free ছিল, তাই নিয়ে নিলাম। তো গিয়েছিলাম আমি, বোন আর বোনের একটা ফ্রেন্ড গিয়েছিল। তো ওকে বলছি একটু ঘুরিয়ে দেখা, তো দেখাচ্ছে দেখো, পুরো সুন্দরভাবে ভিডিওটা করেনি, তবুও দেখাচ্ছে আর কি। তো এখন দেখবে আমার বোনের কাণ্ড। ও এখানে এসেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখছে। আমি জিনিসগুলি দেখে যাচ্ছি, কিন্তু ও শুধু মোবাইল। তখন ওকে বলবো, তুই এখানে এসেও মোবাইল? ওই দেখো, ওই হাতে যে বোতলটা দেখছো না, এই বোতলটা ফার্স্ট দেখেছিলাম, এই বোতলটা ফার্স্ট নিয়েছিলামও, তো তারপর আবার নেওয়া হয়নি, তারপর আবার চেঞ্জ করে নিয়েছি। তারপর দেখো এখানে একটা খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখেছি। এই দেখো গ্রাউন্ডটা আমার খুব পছন্দ হয়েছে, নিয়ে নিই, এমনিতে ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। হ্যাঁ, তো ভিডিওটা লং করতে পারিনি, তো এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সবাই কিন্তু সাপোর্ট করো, পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, বাই বাই।